ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। সুধী ভক্তি পিয়াসু বন্ধুগণ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে বৈশাখ মাসে শ্রী শ্রী তুলসী জলদান মাহাত্ম্য, কেন তুলসীকে জলদান করা কর্তব্য, বাড়িতে কিভাবে তুলসীতে জলদান করবেন, তুলসী জলদান মন্ত্র কি ইত্যাদি নানা বিষয়। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর অতি অবশ্যই এ বিষয়ে কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে ভিডিওটির কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। সাথে এটাও বলছি, আপনাদের যদি সনাতন শাস্ত্রের কোনো অজানা বিষয়ে জানার কৌতূহল থাকে তো সেটি ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানান। আমরা তার সমাধান শাস্ত্রীয় বিধি এবং বিজ্ঞানসম্মত উপায়ে প্রদান করব। তাহলে আসুন আর দেরি না করে এবার শুরু করা যাক। হরে কৃষ্ণ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শুরুতেই বৈশাখ মাসে শ্রী শ্রী তুলসী জলদান মাহাত্ম্য। সৌর বৈশাখ মাসে যেহেতু সূর্যের তাপ প্রবল আকারে বৃদ্ধি পায়, তাই বিষ্ণু ভক্তগণকে জলদান করা হলে শ্রীহরি অতিশয় প্রীত হন। শ্রীহরির কৃপাপূর্বক তার থেকে অভিন্ন শ্রী তুলসী বৃক্ষে জলদানেরও অপ্রাকৃত এক সুযোগ প্রদান করেন। হরে কৃষ্ণ। কিন্তু কেন তুলসীকে জলদান করা কর্তব্য, আসুন এবার সেটি জেনে নিই। শ্রীমতী তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী, তার কৃপার ফলেই আমরা শ্রীকৃষ্ণের সেবার সুযোগ লাভ করতে পারি। তুলসী দেবী সম্বন্ধে বলা হয়েছে, তুলসী দর্শনে পাপসমূহ নাশ হয়ে যায়, জলদান করলে ভয় দূর হয়, রোপণ করলে তার কৃপায় কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায় এবং শ্রীহরির চরণে অর্পণ করলে কৃষ্ণ প্রেম লাভ হয়। হরে কৃষ্ণ। এ বিষয়ে পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে 60তম অধ্যায়ের 105তম শ্লোকে বৈষ্ণব শ্রেষ্ঠ শ্রী মহাদেব পুত্র কার্তিককে বললেন, সর্বেভ্যো পত্র পুষ্পেভ্যো সত্যমা তুলসী সেবা সর্বকাম প্রদা শুদ্ধা বৈষ্ণবী বিষ্ণু সুপ্রিয়া। সমস্ত পত্র এবং পুষ্পের মধ্যে তুলসী হচ্ছেন শ্রেষ্ঠা। তুলসী সর্বকাম প্রদা, মঙ্গলময়ী, শুদ্ধা, মুখা, বৈষ্ণবী, বিষ্ণুর প্রেয়সী এবং সর্বলোকে পরম শুভ্রা। হরে কৃষ্ণ। ভগবান শিব বললেন, ইয়ো মঞ্জুরি দলৈরেব তুলস্যা বিষ্ণুমর্চয় তস্য পুণ্যফলং স্কন্ধ কথিতুম নৈব শক্যতে তত্র কেশব সন্নিধ্যম ইয়াত্রান্তি তুলসী বনম তত্র ব্রহ্মা চ কমলা সর্বদেবগণৈয় সহ। হে কার্তিক, হে কার্তিক, যে ব্যক্তি ভক্তি সহকারে প্রতিদিন তুলসী মঞ্জুরি দিয়ে শ্রীহরির আরাধনা করেন, এমনকি আমিও তার পুণ্য বর্ণনা করতে সক্ষম নই। যেখানে তুলসীর বন আছে, শ্রী গোবিন্দ সেখানেই বাস করেন। হরে কৃষ্ণ। আর গোবিন্দের সেবার উদ্দেশ্যে লক্ষ্মী, ব্রহ্মা প্রভৃতি সমস্ত দেবতাগণ সেখানেই বাস করেন। হরে কৃষ্ণ। মূলত শ্রীকৃষ্ণই জগতে আবদ্ধ জীবকে তার সেবা করার সুযোগ প্রদান করার জন্য শ্রীমতী তুলসী রূপে আবির্ভূত হয়েছেন এবং তুলসী বৃক্ষকে সর্বাপেক্ষা প্রিয় রূপে গ্রহণ করেছেন। পাতাল খণ্ডে ওই বিপ্রের নিকটে শ্রীযম তুলসীর মহিমা কীর্তন করেন। বৈশাখে তুলসী পত্র দ্বারা শ্রীহরির সেবা প্রসঙ্গে তিনি বলেন, যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাস অনন্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণ আরতি করেন, অনন্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। হরে কৃষ্ণ। মানব জীবনের যে পরম লক্ষ্য, জন্ম মৃত্যুর আবর্তন থেকে মুক্ত হওয়া তথা মোক্ষ লাভ করা, সেটি লাভ হয়। হরে কৃষ্ণ। তুলসী দেবীর অনন্ত মহিমা অনন্ত শাস্ত্রে বিস্তৃত, কিন্তু এই মহিমা হচ্ছে অশেষ, যার কোনো শেষ নেই। ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডে দ্বাবিংশতি অধ্যায়ের 42 থেকে 44তম শ্লোকে বর্ণিত হয়েছে, শিরোধার্যষ্ণ সর্বেষামীপ্সিতাম বিশ্বপাবনীম জীবন মুক্তাম মুক্তিদাম চ ভজেতাম হরিভক্তিদাম। যিনি সকলের শিরোধার্যা, উপাস্যা, জীবন মুক্তা, মুক্তিদায়িনী এবং শ্রী হরিভক্তি প্রদায়িনী, সেই সমগ্র বিশ্বকে পবিত্রকারিণী বিশ্ব পাবনী তুলসী দেবীকে সতত প্রণাম করি। হরে কৃষ্ণ। সমগ্র বৈদিক শাস্ত্রের সংকলক তথা সম্পাদক শ্রী ব্যাসদেব তুলসীর মহিমা বর্ণনা করতে গিয়ে পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে 60তম অধ্যায়ের 127 থেকে 28তম শ্লোকে বলেছেন, পূজনে কীর্তনে ধ্যানে রূপনে ধারণে কলৌ তুলসী দহতে পাপম স্বর্গম মোক্ষম দদাতি উপদেশম দিশে দস্বা স্বয়মাচরতি পুনঃ সয়াতি পরমং স্থানম মাধবস্য নিকেতনম। শ্রী তুলসী দেবীর পূজা, কীর্তন, ধ্যান, রোপণ এবং ধারণে সমস্ত পাপ নাশ হয় এবং পরম গতি লাভ হয়। যে ব্যক্তি অন্যকে তুলসী দ্বারা শ্রীহরির অর্চনার উপদেশ দেন এবং নিজেও অর্চনা করেন, তিনি শ্রীমাধবের আলোয় গমন করেন। হরে কৃষ্ণ। শুধু শ্রীমতী তুলসী দেবীর নাম উচ্চারণ করলেই শ্রীহরি প্রসন্ন হন, ফলে পাপসমূহ নাশ হয়ে যায় এবং অক্ষয় পুণ্যার্জিত হয়। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে বলা হয়েছে, গঙ্গা দায় সরিত শ্রেষ্ঠা বিষ্ণু ব্রহ্মা মহেশ্বরাঃ দেবৈস্তীর্থৈ পুষ্করাদ্বৈস্তিষ্ঠান্ত তুলসী দলে। গঙ্গাদি সমস্ত পবিত্র নদী এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, পুষ্করাদি সমস্ত তীর্থ সর্বদাই তুলসী দলে বিরাজ করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে নির্দেশিত হয়েছে যে সমগ্র পৃথিবীতে 3.5 কোটি তীর্থ আছে। তুলসী উদ্ভিদের মূলে সমস্ত তীর্থই অবস্থান করে। হরে কৃষ্ণ। জয় তুলসী। তুলসী দেবীর কৃপায় ভক্তবৃন্দ কৃষ্ণ ভক্তি লাভ করেন এবং বৃন্দাবনে বসবাসের যোগ্যতা অর্জন করেন। হরে কৃষ্ণ। বৃন্দা দেবী তুলসী সমগ্র বিশ্বকে পাবন করতে সক্ষম এবং সর্বত্রই পূজিতা। সমস্ত পুষ্পের মধ্যে তিনি শ্রেষ্ঠা এবং শ্রীহরি, দেবসকল, ব্রাহ্মণ এবং বৈষ্ণবগণের আনন্দ বর্ধনকারিণী। তিনি অতুলনীয়া এবং কৃষ্ণের জীবন স্বরূপিণী। যিনি নিত্য তুলসী সেবা করেন, তিনি সমস্ত ক্লেশ মুক্ত হয়ে অভীষ্ট সিদ্ধি লাভ করেন। অতএব শ্রীহরির অত্যন্ত প্রেয়সী তুলসীকে জলদান অবশ্যই কর্তব্য। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আশা করি প্রশ্নটির উত্তর নিশ্চয়ই আপনারা পেয়ে গেছেন। এছাড়াও একসময় ভগবানের অভিন্ন প্রকাশ শ্রী শালগ্রাম শিলায়ও জলদানের ব্যবস্থা করা হয়। শাস্ত্রে তুলসী দেবীকে জলদান করা হলে তুলসী মূলে যে জল অবশিষ্ট থাকে তারও বিশেষ মাহাত্ম্য কীর্তন করা হয়েছে। এ বিষয়ে একটি কাহিনী বলা হয়েছে যে কোনো এক সময় এক বৈষ্ণব তুলসী দেবীকে জল প্রদান এবং পরিক্রমা করে গৃহে গমন করেন। কিছুক্ষণ পর এক ক্ষুধার্ত কুকুর সেখানে এসে তুলসী দেবীর মূলে অবশিষ্ট জল পান করে। কিন্তু তখনই এক ব্যাধ এসে তাকে বলতে লাগলো, দুষ্টু কুকুর, তুই কেন আমার বাড়িতে খাবার চুরি করেছিস? তুই করেছিস ভালো, কিন্তু মাটির হাঁড়িটি কেন ভেঙে রেখেছিস? তোর উচিত শাস্তি কেবল মৃত্যুদণ্ড। অতঃপর ব্যাধ ওই কুকুরটিকে তখন বধ করে। তখন যমদূতগণ ওই কুকুরকে নিতেও আসে, কিন্তু তৎক্ষণাৎ পরমনন্দ বিষ্ণুদূতগণকে সেখানে যমদূতগণ বাধা দিলে শ্রী বিষ্ণুদূতগণ বলেন, এই কুকুর পূর্বজন্মে জঘন্য পাপ করার কারণে নানাবিধ শাস্তি পাওয়ার যোগ্য ছিল, কিন্তু শুধু তুলসী তৃণমূলের জল পান করার কারণে এর সমস্ত পাপ বিনাশ হয়ে গিয়েছে। এমনকি সে বিষ্ণু লোকে গমনের যোগ্যতাও অর্জন করেছে। অতঃপর সেই কুকুর সুন্দর দেহ লাভ করে বৈকুণ্ঠের দূতগণের সাথে ভগবত ধামে গমন করে। হরে কৃষ্ণ। জগৎজীবকে কৃপা করবার উদ্দেশ্যেই ভগবানের অন্তরঙ্গা শক্তি শ্রীমতী রাধা রানীর প্রকাশ বৃন্দা তুলসী দেবী এ জগতে প্রকটিত হয়েছেন। তেমনি ভগবান শ্রীহরিও বদ্ধ জীবসমূহকে মায়ার বন্ধন থেকে মুক্ত করার জন্য বিচিত্র লীলার মাধ্যমে অভিন্ন স্বরূপ শালগ্রাম শিলারূপে প্রকাশিত হয়েছেন। হরে কৃষ্ণ। চারি বেদ অধ্যয়নে লোকে যে ফল প্রাপ্ত হয়, কেবল শালগ্রাম শিলার অর্চনাতে সেই ফল প্রাপ্ত হওয়া সম্ভব। যিনি শালগ্রাম শিলা স্নান জল চরণামৃত নিত্য পান করেন, তিনি মহাপবিত্র হন এবং জীবনান্তে ভগবত ধামে গমন করেন। হরে কৃষ্ণ। ব্রত, দান, প্রতিষ্ঠা, শ্রাদ্ধ, দেবপূজা যা কিছুই শালগ্রাম শিলা সন্নিধানে অনুষ্ঠিত হয় তাই অতি মঙ্গলময় হয়। হরে কৃষ্ণ। বৈশাখে তুলসী দেবী এবং ভগবান নারায়ণের অভিন্ন শালগ্রাম শিলায় জলদানের ব্যবস্থা করলে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রীত হন। এই সময় মাটিতে রস ঘাটতি দেখা দেয়, তাই জলদানের মাধ্যমে তুলসী দেবীর প্রীতি সাধন করলে হরিভক্তি সুলভ হয়। সাত্বত শাস্ত্র গৌতমীর তন্ত্রে উক্ত হয়েছে, তুলসী দল মাত্রেণ জলস্য চুলকেইন বা বিক্রীণীতেই সমাত্মানু ভক্তেভ্যো ভক্তবৎসল। যে ভক্ত নিষ্ঠা সহকারে ভগবানের উদ্দেশ্যে শুধু একটি তুলসী পত্র এবং এক অঞ্জলি জল নিবেদন করেন, ভক্তবৎসল ভগবান সম্পূর্ণরূপে সেই ভক্তের বশীভূত হয়ে যান। তাই কৃষ্ণ ভক্তগণের উচিত এই মাসে তুলসী বৃক্ষে এবং শালগ্রামে জলদানের ব্যবস্থা করা। সমগ্র বৈদিক শাস্ত্র পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়নের ফলে চরম প্রাপ্তি যে কৃষ্ণ প্রেম, বৈশাখ মাসে তুলসীকে জলদানের মাধ্যমে তা অতি সহজেই লাভ করা যায়। হরে কৃষ্ণ। জয় তুলসী দেবী। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এবারে আসুন আমরা জেনে নিই আপনারা কিভাবে বাড়িতে তুলসী বৃক্ষে জলদান করবেন। হরে কৃষ্ণ। এই উপলক্ষে আপনারা বাজার থেকে একটি ছোট্ট ছিদ্রযুক্ত মাটির হাঁড়ি কিনে আনুন। ছিদ্রের ভেতর এক টুকরা বিশুদ্ধ ছেঁড়া কাপড় প্রবেশ করান। এবার হাঁড়িটিকে তুলসী গাছের গোড়ায় পুঁতে রাখা একটা খুঁটির সাথে বেঁধে রাখুন। এবার ভোরে প্রাতঃ স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে হাঁড়ি ভর্তি জল দিন নিম্নের মন্ত্র উচ্চারণ পূর্বক। দেখুন ফোঁটায় ফোঁটায় জল বিশুদ্ধ ছেঁড়া কাপড় বেয়ে পড়ছে কিনা। আপনারা অবশ্যই ভিডিওটিতে জল দানের প্রক্রিয়াটি দেখছেন। হাঁড়ি খালি হবার পূর্বেই পুনরায় জল প্রদান করুন। আপনি চাইলে শহরের বাসার বারান্দায়ও একই নিয়মে জল দান করতে পারেন। হরে কৃষ্ণ। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন তুলসী জলদান মন্ত্রটি কি? গোবিন্দ বল্লভম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপো আমি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্ত প্রদায়িনীম। শ্রী গোবিন্দের প্রিয়তমা জগৎ জননী, সকল ভক্তকে কৃষ্ণ চেতনা প্রদায়িনী এবং শ্রীকৃষ্ণে ভক্তি প্রদানকারিণী শ্রীমতী তুলসী দেবী, আপনাকে আমি স্নান সেবা নিবেদন করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে এই চ্যানেলের আপলোড করা যে কোনো ভিডিও তাৎক্ষণিকভাবে দেখতে পারেন, সেজন্য আপনি নোটিফিকেশনটি পেয়ে যান। আর অতি অবশ্যই নিকট আত্মীয় এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন, লাইক এবং কমেন্ট করুন। পুনশ্চ সবাইকে শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় তুলসী দেবীর জয়।